আওয়ামী লীগ কোন অপরাধটা করেছে বাংলাদেশের মানুষের যতটুকু অর্জন আওয়ামী লীগের হাত দিয়ে সেই বাংলা ভাষায় কথা বলার অধিকার থেকে শুরু করে স্বাধীনতা অর্জন বিজয় অর্জন এই ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস এই বিজয় অর্জন সবই আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশে কে একটা যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত দেশ একটি প্রদেশকে রাষ্ট্রে উন্নীত করা এটাও আওয়ামী লীগের দ্বারা স্বল্পোন্নত দেশ থেকে আজকে উন্নয়নশীল দেশের মর্যাদা এটাও তো আওয়ামী লীগ অর্জন করে দিয়েছে প্রবাসী যারা আছেন আওয়ামী লীগ সরকার আগে আপনারা প্রবাসী ছিলেন বাংলাদেশ কোথায় ছিল সেই সময় আপনারা মানুষের কাছে গেলে কিভাবে মানুষ তো করুণা চোখে দেখতো জাতিপিতা বলেছিলেন ভিক্ষুক জাতির কোনো ইজ্জত থাকে না ভিক্ষুক জাতি হতে চায়নি আত্মমর্যাদাশীল জাতি হিসেবে বাংলাদেশকে করতে চেয়েছিলাম আর সেভাবে গড়েছিলাম আপনার নিজে একবার চিন্তা করে দেখেন আমি বাংলাদেশ শুনলে পৃথিবী কি বলতো পৃথিবী বলতো বাংলাদেশ উন্নয়নশীল দেশ বাংলাদেশ একটা উন্নয়নের মডেল বাংলাদেশের উন্নয়ন একটা বিস্ময় বাংলাদেশের মানুষ যেখানে যেত মর্যাদা পেত আমরা নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করে বাংলাদেশকে দেখিয়ে দিই এবং সারা বিশ্বকে দেখিয়েছি বাংলাদেশ পারে অসাধ্য সাধন করতে পারে সেটা আমরা দেখিয়েছিলাম কিন্তু আজকে যিনি পদ্মা সেতু টাকাও বন্ধ করেছিলেন একটা এমডি পদে থাকতে পারেননি বলে সরকার মধ্যে মামলা করে হেরে গিয়েছিল যিনি লেবারদের অর্থ আত্মসাত করে সেই টাকা দুর্নীতি করে লেবার কোটে মামলায় সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে তার সাজা হওয়ার পর সে যখন জামিনে আবেদন করে সে কিন্তু বাধা দেওয়া হয়নি কিন্তু আজকে দেখেন আপনারা হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মী প্রায় ত্রিশ হাজারের মতো মামলা দিয়েছে সব মামলা বেশিরভাগ হলো এর নব্বই ভাগ হলো হত্যা মামলা কেউ জামিন পাবে না সে তো সাজা পেয়েও জামিন পেয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে সে নিজে একটু ভেবে দেখুক আপনারাও বিচার করে দেখেন আমি বিশ্বের সবাইকে বলতো আপনারাও বিচার করেন কই আওয়ামী লীগ তো বাধা দেয়নি কোনো ন্যায় বিচার পাওয়ার অধিবেশ সকলে আছে কোর্ট সম্পূর্ণ স্বাধীন ছিল বিচার বিভাগ স্বাধীন ছিল কাজে সেখানে মানুষ সেই স্বাধীনতা ভোগ করেছে কিন্তু আজকে তার নাকি স্বাধীন করেছে দেশ চলার স্বাধীনতা নেই ঘরে উপায় নেই চুরি ডাকাতি যে কোনো সময় আপনার ঘরে ঢুকতে পারে যে কোনো সময় আপনার খোঁজ খবর করবে ইত্যাদি কাদের কে হুকুম দিচ্ছে তার কোনো ঠিকানা নাই কতগুলি লাঠি সুঠা হাতে নিয়ে আপনার ঘরে ঢুকে গেল অস্ত্র হাতে নিয়ে ঢুকে গেল অগ্নি সেখানে ডাকাতি করলো চুরি করলো চলে আসলো আপনি কার কাছে বিচার চাইবেন কার কাছে বিচার চাইবেন কোন বিচার চাওয়ার অধিকার নাই ন্যায় বিচারের কোনো অধিকার নেই একটা দুর্বিষহ অবস্থা আজকে সমস্ত জিনিসের দাম বেড়ে যাচ্ছে আমাদের কথা অত্যন্ত স্পষ্ট যারা নির্বাচিত জনপ্রতিনিধি আইন করে নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনগুলি হয়েছে স্থানীয় সরকার নির্বাচন জেলা পরিষদ উপজেলা পরিষদ ইউনিয়ন পরিষদ সমস্ত নির্বাচিত প্রতিনিধিরা তাদেরকে এক কলমের খোঁচায় তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে কেন তারা তো নির্বাচিত হয়ে মানুষের পাশেই দাঁড়াতো ঘূর্ণিঝড় গেল বন্যা গেল কই কেউ তো যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত ঝড়ে ক্ষতিগ্রস্ত তাদের পাশে তো কেউ দাঁড়ায়নি তাদের নাম করে টাকা তুলেছে হাজার কোটি টাকা রিলিফ সংগ্রহ করেছে কিন্তু কয়টা মানুষকে সাহায্য করেছে আজকে যদি স্থানীয় সরকারের প্রতিনিধিরা থাকতো এই জনপ্রতিনিধি তো মানুষের পাশে দাঁড়াতো কিন্তু সেটা দাঁড়াতে পারেনি কাজে আমাদের কথা খুব স্পষ্ট এক কলমের কোথায় জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের সেই বিদায় দেওয়া এটা জনগণকে অপমান করা ভোটারকে অপমান করা কাজে তাদেরকে আবার সহস্থানে স্থান করে দিতে হবে সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের উপর হয়রানি বন্ধ করতে হবে গ্রেফতার বন্ধ করতে হবে মামলা মামলা থেকে তাদের রেহাই দিতে হবে চাকরিচ্যুতি করা হলে বহিষ্ঠ করা হলে তাদের পুনরায় কাজের ব্যবস্থা করতে হবে আওয়ামী লীগ সহ সমস্ত রাজনৈতিক নেতা কর্মী ব্যবসায়ী সাংবাদিক সাংস্কৃতিক কর্মী পেশাজীবী শিক্ষক যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং সকল বন্দীদের মুক্তি দিতে হবে সেই সাথে সাথে দায় মুক্তি দেওয়া হয়েছে ১৫ জুলাইর পর থেকে যারা অপরাধ করেছে তাদেরকে দায় মুক্তি দিয়েছে এই দায় মুক্তি দিয়ে কিন্তু একটা কাজ করেছে দায় মুক্তি দেওয়ার অর্থ মানে কি তার মানে এরা অপরাধী পনেরোই জুলাই থেকে যে হত্যাকাণ্ড ছাত্র হত্যা মিছিলে পুলিশ হত্যা রাজনৈতিক নেতাকর্মী হত্যা সাংবাদিক হত্যা সংস্কৃতিক কর্মী হত্যা যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডগুলি এবং যতগুলি অগ্নিসংযোগ হয়েছে সেগুলি যারা সংগঠিত করেছে পূর্ণ তদন্ত করে তাদের বিচার করতে হবে আর এই মিথ্যা মামলাগুলি যাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে সব মামলা প্রত্যাহার করতে হবে পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত যাদের দায় মুক্তি দেওয়া হয়েছে এই দায় মুক্তি দেবার কোনো অধিকার নেই তাদের বিচার করতে হবে কারণ দায় মুক্তি দিয়ে আমাদের মাস্টারমাইন্ড খুনি এনুস সাহেব এটাই প্রমাণ করেছে যে সব অপরাধী এই সমস্ত অপরাধ তারা করেছে একই সাথে মিছিল করেছে ক্লোজ রেঞ্জে গুলি করা হয়েছে মানুষ মারা হয়েছে আবু সাঈদের হত্যাকাণ্ড মুগ্ধর হত্যাকাণ্ড সব হত্যাকাণ্ডের জন্য কিন্তু এই মাস্টারমাইন্ডারি দায়ী কারণ তারাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল কারণ লাশ ফেলো সরকার পড়ে যাবে হ্যাঁ আমি যদি আরও শক্তি প্রয়োগ করতাম অনেক লাশ পড়তো আমি সরে আসতাম না কিন্তু আমি তো লাশের উপরে লাশ ফেলতে চাইনি আমি তো চাইনি মানুষ আরো জীবন দিক কারণ আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি যে পরিকল্পিতভাবে হত্যা হচ্ছে পুলিশকে খামাখা দোষারোপ দিচ্ছে পুলিশকে তো রাবার বুলেট ব্যবহার করেছে হ্যাঁ যখন পুলিশকে মেরে ঝুলানো হয়েছে তখন তারা তাদের জীবন বাঁচাতে চেষ্টা করেছে এটা কিন্তু একটা ইউনিভার্সাল সিস্টেম এটা বিশ্বব্যাপী আছে তাদেরও আত্মরক্ষার সুযোগ আছে কিন্তু যারা এভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করলো যারা আগুন জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে হত্যা করলো তাদের বিচার কেন হবে না যারা ঘরে ঘরে যেয়ে লুটপাট করলো আগুন দিল এমপি হোস্টেল সংসদ ভবন সেগুলি যারা ভাঙচুর করেছে প্রত্যেকটা এমপি হোস্টেলের রুম তারা লুটপাট করেছে তলা ভেঙে ভেঙে প্রথমে চুরি করেছে লুটপাট করেছে ছাত্র নাম তারপরে সেখান থেকে পরে পুলিশে দিয়েছে প্রত্যেকটা বাড়ি বাড়ি যে হামলা লুটপাট আমাদের তো কিছুই নেই গণভবন লুটপাট আমি তো গণভবন ছেড়ে দিয়ে আসছি আমরা দেখলাম ইনুস সাহেব নিজেই তার সমন্বয়কদের নিয়ে চলে গেছেন গণভবনে কাছে লুটপাটের কিছু ভাগ বটো নেওয়ার জন্য সেখানেও যা যা উনিও তাও উনিও সেই লুটপাট করেছেন লুটেরা এখন দেশ লুট করছে শেয়ার লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেল কোথায় গেল টাকা এক এক করে সব বসে যাচ্ছে কেন অর্থনীতিকে এভাবে কেন ধ্বংস করলো যেখানে মাথা মাথাপিছু আয় আমরা বাড়িয়েছিলাম আমরা আজকে আন্তর্জাতিকভাবে স্বীকৃত স্বীকৃত বাংলাদেশ উন্নত হচ্ছে তম অর্থনীতির দেশ আমাদের লক্ষ্য ছিল আমরা প্রকৃতপক্ষে এটা পঁচিশতম আমরা করে ফেলেছিলাম আমরা আরো উন্নত করতাম ২৬ সালের মধ্যে বাংলাদেশ আরও এগিয়ে যেত একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে আমরা একটা আধুনিক স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছিলাম কেন বাংলাদেশকে এই বাংলাদেশে এই অগ্রযাত্রা ব্যাহত করা হলো সেই জবাব এই ইনুস ফ্যাসিবাদ তাকে তাকে দিতে দিতে হবে হবে সেই জবাব খুনি তার ওই এবং তার সমন্বয়দের দিতে হবে তার উপদেষ্টাদের দিতে হবে কোন কোন উপদেশ বলে হাসিনার বিচার করবে কি বিচার করবে আমি তো কি অন্যায় করেছি গরিবের পেটে ভাত দিয়েছি এটা অন্যায় মুক্ত করেছি এটা অন্যায় জনগণকে কথা বলার সুযোগ দিয়েছি ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি হত্যাকু ষড়যন্ত্র রাজনীতি বন্ধ করেছি এইগুলি আমার অন্যায় আমার হাত দিয়ে তো কোনো খুন হয়নি আমি তো মানুষের জীবন নিতে আসিনি আমি মানুষের জীবন দিয়েছি জীবন উন্নত করেছি যারা জীবন নিয়েছে যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার হবে এবং সংবিধানের সপ্তম অনুচ্ছেদের খ অনুযায়ী কেউ যদি অবৈধভাবে ক্ষমতা দখল করে তো তার বিচার হয় একজন জনপ্রতিনিধি আর একজন জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে আমি তো সেই সুযোগ পাইনি হ্যাঁ আমি সরে এসেছিলাম যেন লাশের উপরে লাশ না পড়ে সেই জন্য দুর্ভাগ্যের বিষয় যে থামেনি একদিন ইনশাল্লাহ সেই দিন আসবে এই খুনিদের বিচার একদিন বাংলা মাটিতে হবেই হবে কারণ পরিচিত আমরা করব যেমন যুদ্ধ অপরাধীদের বিচার করেছি পনেরো আগস্ট হত্যাকারীদের বিচার করেছি আমি জানি এই যুদ্ধ অপরাধীদের বিচার করেছি বলে আমার বিরুদ্ধে মামলা এবং আইসিটিতে ওই আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আমরা করেছিলাম যুদ্ধ অপরাধীদের বিচার করতে আজকে সেই কোর্ট করে সেখানে আমার মামলা হবে সেখানে আমার বিচার হবে কেন সেই সময় যে ডিফেন্সে ছিল তাকেই করেছে চিফ প্রসিকিউটর এই আইসিটি আর জামাতের একটা দল হয়েছিল এবি পার্টি সেই পার্টির যে একজন প্রেসিডেন্ট ছিল সে হয়ে গেছে এই আইসিটি চেয়ারম্যান তো সেখানে ন্যায় বিচার কি করে হবে আর এটা কিভাবে করে এটাও তো একটা বিচারের একটা norms তাতে পড়ে না কিন্তু গায়ের জোরে সব করবে তারা কারণ তাদের হাতে অস্ত্র আছে লাঠি আছে পেটো বাহিনী আছে সন্ত্রাস বাহিনী আছে সেটা দিয়ে তারা এই বিচার করতে চায় এটাই তারা করবে এটাই তাদের লক্ষ্য যাক আমি অনেক সময় নিলাম আপনারা ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেছেন আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই ইনশাল্লাহ বিজয়ের মাস আমাদের এই অন্ধকার কেটে যাবে নতুন সূর্য উদিত হবে বাংলাদেশ আবার উন্নয়নের পথে এগিয়ে যাবে এই ফ্যাসিস্ট খুনি পরিকল্পিতভাবে যে আমাদের দেশকে ধ্বংস করছে এই খুনি ইনুস এবং তার যে চালাচামুন্ডা সন্ত্রাস বাহিনী তার উপদেষ্টা তার সমন্বয়ক ইনশাল্লাহ